আধুনিক_কৃষি_যোদ্ধা ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। শীতের সময় করলার বীজ জার্মিনেশন ও চারা তৈরির সহজ পদ্ধতি হচ্ছে আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। প্রিয় দর্শক, শীতের শেষে এবং গ্রীষ্মের শুরুর এই সময়ে করলার বাজার দর বেশ ভালো থাকে। আর এই সময় করলা বাজারজাত করতে চাইলে অবশ্যই জানুয়ারির মধ্যেই বীজ বপন প্রক্রিয়া শেষ করতে হবে। ডিসেম্বর এবং জানুয়ারি আমাদের দেশে শীতকাল হওয়ায় এই সময় করলার বীজ জার্মিনেশন করানো একটু চ্যালেঞ্জিং। করলার বীজের পুরু এবং শক্ত খোসার কারণে এটি সঠিক যত্ন ছাড়া সহজে অঙ্কুরিত হয় না। তাই যারা করলার চাষ করতে আগ্রহী তাদের জন্য সঠিক দিক নির্দেশনা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে শীতকালেও করলার বীজ থেকে সুন্দর এবং স্বাস্থ্যকর চারা তৈরি করা সম্ভব। করলার বীজ জার্মিনেশনের জন্য কয়েকটি ধাপ অনুসরণ করা অতীব জরুরি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই অতি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সামনে আসে সেটি হচ্ছে বীজ সংগ্রহ ও শুকানো। বীজ সংগ্রহ করার পর প্রথমে এক ঘন্টার জন্য হালকা রোদে শুকিয়ে নিতে হবে। হালকা রোদে শুকানোর ফলে বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা বৃদ্ধি পায়। দীর্ঘদিন বীজগুলো প্যাকেটজাত অবস্থায় অথবা সংরক্ষিত অবস্থায় থাকার ফলে বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা সুপ্ত অবস্থায় থাকে। তাই বীজগুলোকে রোদে শুকানো অতীব জরুরি। রোদ থেকে তুলে বীজগুলো ঠান্ডা জায়গায় আরও এক ঘন্টা রাখুন। দ্বিতীয় ধাপে যে বিষয়টি অবশ্যই জরুরি সেটি হচ্ছে বীজ শোধন। বীজ শোধনের জন্য প্রতি লিটার পানিতে দুই গ্রাম কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে নিন। বীজবাহিত ছত্রাকের কারণে চারার রোগ প্রবণতা কমাতে এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বীজবাহিত বেশ কিছু ছত্রাক যা বীজের মধ্যে লুকায়িত অবস্থায় থাকে এবং অঙ্কুরিত হওয়ার পর তা গাছে আক্রমণ করে। বীজ শোধন প্রক্রিয়া শেষ করার পর বীজগুলো একটি সুতির কাপড়ে পেঁচিয়ে পোটলা তৈরি করুন। পানিতে বীজের পোটলাটি ভিজিয়ে রাখুন। আপনারা জানেন করলার বীজ সহসায় পানিতে ডুবে না, এরা ভাসমান থাকে। তাই ভাসমান অবস্থায় এড়াতে পোটলার উপর ছোট একটি ভারী বস্তু ব্যবহার করুন এবং কমপক্ষে চব্বিশ ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখুন। চব্বিশ ঘন্টা পর পোটলা থেকে বীজগুলো বের করে একটি ভেজা সুতির কাপড়ে পেঁচিয়ে নিন। ভেজা কাপড়টি একটি ভেজা চটের বস্তা দিয়ে পেঁচিয়ে শক্ত করে বেঁধে দিন এবং বস্তাটি প্রথমে হালকা রোদ পায় এমন জায়গায় চার থেকে পাঁচ ঘন্টা রাখুন।
এতে করে বস্তার মধ্যে গরম আর্দ্র পরিবেশ তৈরি হবে, যা বীজ অঙ্কুরিত হওয়ার জন্য অতি জরুরি। কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রায় বা আর্দ্র পরিবেশে বাহাত্তর ঘন্টার জন্য পোটলাটি সংরক্ষণ করুন। এই বাহাত্তর ঘন্টা ধরে মাঝে মাঝে বস্তাটিতে পানি স্প্রে করতে হবে। বাহাত্তর ঘন্টা পর বীজগুলো খোলার সময় দেখবেন বেশিরভাগ বীজ অঙ্কুরিত হয়েছে। সদ্য অঙ্কুরিত বীজগুলো ছোট ছোট পলিব্যাগে আলাদাভাবে রোপণ করুন। আপনি চাইলে সিডলিং ট্রেতেও বীজ বপন করতে পারেন। আমি এক্ষেত্রে ব্যবহার করেছি ছোট পলিব্যাগ এবং পলিব্যাগের মাটির সাথে ব্যবহার করেছি অতি দামি জৈব সার, যা পাতা পচা সার নামে পরিচিত। পাতা পচা সার কিভাবে তৈরি করবেন তার একটি ভিডিও এই চ্যানেলে দেয়া আছে। এরপর প্যাকেটের উপর সাদা পলিথিন দিয়ে ঢেকে দিন, যাতে অভ্যন্তরে গরম ও আর্দ্র পরিবেশ তৈরি হয়। তিন থেকে চার দিনের মধ্যে চারাগুলো বের হওয়া শুরু হবে। চারা বের হতে শুরু করলে পলিথিন সরিয়ে দিন। চারা পরিচর্যা। চারা শক্ত হওয়ার জন্য প্রতিদিন পর্যাপ্ত আলোতে রাখুন। এক্ষেত্রে বীজতলাটি অবশ্যই রৌদ্র উজ্জ্বল জায়গায় তৈরি করতে হবে এবং সদ্য গজানো চারার মাটি হালকা স্যাঁতসেঁতে রাখুন। ছত্রাকজনিত সমস্যা দূর করতে মাঝে মাঝে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করুন। এই প্রক্রিয়া অনুসরণ করে আপনি করলার বীজ থেকে সুন্দর ও স্বাস্থ্যকর চারা তৈরি করতে পারবেন। এই পদ্ধতির বিশেষত্ব হলো এতে বীজের অঙ্কুরোদ্গমের হার অনেক বেড়ে যায় এবং চারাগুলো শক্তিশালী ও রোগমুক্ত হয়। আপনারা চাইলে এই পদ্ধতিটি ব্যবহার করে আপনার চারা তৈরির কাজ শুরু করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর খারাপ লাগলে ডিসলাইক অপশন তো রয়েছেই। অজানা কৃষককে এই তথ্যটি জানাতে শেয়ার করুন এবং এই চ্যানেল থেকে কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কৃষির উন্নতিতে আপনাদের পাশে আধুনিক কৃষি যোদ্ধা, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আধুনিক কৃষি যোদ্ধা, দেশের গর্বিত সন্তান।